তামাক নিয়ন্ত্রণ আইন বাস্তবায়নে মেহেরপুরে টাস্কফোর্স কমিটির সদস্যদের প্রশিক্ষণ অনুষ্ঠিত। মেহেরপুর জেলা প্রশাসনের উদ্যোগে ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ কার্যক্রমের জেলা পর্যায়ে তামাক নিয়ন্ত্রণ আইন বাস্তবায়নে টাস্কফোর্স কমিটির সদস্য ও কর্মকর্তাগণের প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে মেহেরপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এ প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। অতিরিক্ত জেলা প্রশাসক তাজওয়ার আকরাম সাকাপি ইবনে সাজ্জাদের সভাপতিত্বে প্রশিক্ষণে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রকল্প বাস্তবায়ন ও অধিশাখার যুগ্মসচিব মোহাম্মদ শফিউল আলম। প্রশিক্ষণে মেহেরপুর জেনারেলের হাসপাতালের সুপার শাহরিয়ার শায়লা জাহান, অতিরিক্ত পুলিশ সুপার জামিনুর রহমান, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মো খায়রুল ইসলাম, গাংনী উপজেলা নির্বাহী অফিসার আনোয়ার হোসেন, গাংনী উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সাদ্দাম হোসেন, মুজিবনগর উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট নাজমুল হাসান রত্ন, সহকারী কমিশনার নাসরিন সুলতানা, আবির আনসারি, সিভিল সার্জন অফিসের মেডিকেল অফিসার ইনজামামুল হক, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার রুহুল আমিন, জেলা ক্রীড়া অফিসার আরিফ আহমেদ, জেলা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক মামুনুল হাসান, জেলা তথ্য অফিসার আবদুল্লাহ আল মামুন, শিক্ষা অফিসের গবেষণা কর্মকর্তা আক্তার হোসেন, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স এর স্টেশন অফিসার শামীম হোসেন, বিআরটি এর ইন্সপেক্টর জিয়াউর রহমান, সিনিয়র সাংবাদিক তোজামেল আজম, জেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক নাসিমা খাতুন, জেলা মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরিদর্শক বিদ্যুবিহারী নাথ, উপজেলা স্যানিটারি ইন্সপেক্টর তারিকুল ইসলাম ইসলাম প্রমুখ উপস্থিত ছিলেন। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.